দশ নম্বর অঙ্কটা কি বলেছে? দশ নম্বর অঙ্কটা বলেছে যদি দুশো বিরানব্বই টাকার একদিনের সুদ পাঁচ পয়সা হয় তবে শতকরা সরল সুদের হার হিসাব করো। বার্ষিক শতকরা হার বার্ষিক বের করতে বলেছে। তাহলে আসল কত? পি দুশো বিরানব্বই টাকা, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো দুশো বিরানব্বই টাকা। এবার দেখো আর কি বলেছে, একদিনের সুদ। আচ্ছা, একদিনের সুদ বলেছে, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের সুদ কত হবে? তাহলে একদিনে যদি সুদ পাঁচ পয়সা হয় তাহলে তিনশো পঁয়ষট্টি, তাহলে এক বছরের সুদ কত আসবে? তাহলে এক বছরের সুদ তিনশো পঁয়ষট্টি গুণন পাঁচ, ঠিক আছে, বাই একশো। এটা হচ্ছে আমাদের সুদটা, এটা এত টাকা, এটা হচ্ছে এক বছরের সুদ, যেটা আমাদের আই, যেটা আমাদের আই। আচ্ছা, সুদের হার, সুদের হার আর আর কত বলেছে? বার্ষিক শতকরা সুদের হারটা আমাকে বের করতে বলেছে, এটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে সময়, সময় টি, টি কত? আমরা টি হচ্ছে এক বছর, কারণ এক বছরটা বের করছি যে এক বছরের সুদ। তাহলে আই সমান সমান পিআরটি বাই হান্ড্রেড। তাহলে আয়ের ভ্যালু কত? তিনশো পঁয়ষট্টি গুণন পাঁচ বাই একশো সমান সমান দুইশো বিরানব্বই গুণন আর গুণন এক বাই একশো। তাহলে দেখো এইখানকার একশো এখানকার একশো কেটে গেল, তাহলে আর সমান সমান আমাদের কত দাঁড়াবে? তিনশো পঁয়ষট্টি গুণন পাঁচ বাই দুশো বিরানব্বই। এটা ক্যালকুলেশন করলে আমাদের কত দাঁড়াবে?
এটা ক্যালকুলেশন করলে আমাদের দাঁড়াবে six point two five percent. এটাই হচ্ছে অ্যান্সার।